যার সাপে দংশন করেছে সেই তো একমাত্র বোঝে এই বিষের জ্বালা। যখন লকাইকে দংশন করে, ওমা বিষের তাড়নায় বেহুলার বুকে আসছে পড়ে বলছে, বেহুলা, এ বেহুলা, আমার মাকে আর কেউ মা বলে ডাকবে না রে। এই চম্পক নগরে আমার মাকে আর কেউ মা বলে ডাকবে না। বেহুলা, তুমি একবার আমার মাকে মা বলে ডেকো। বেহুলা কাল নিদ্রায় নিদ্রায় যাচ্ছে। বেহুলার হাত ধরে কি বলছে জানো? ও চলে বলা,
জলে মোলাঙ্গ
আমার মাকে মা বলো এটার দুনিয়া
জলে মোলা ছোট জলে মোলা
কোথায় আছে হননি, এসে করো দেখা। ওরে মা বলার আর তো নাই, আর তো কেউ নেই, একা চলে।
জলে মোলা জলে মোলা গো
এই জগৎ বাজারে আমাকে কেউ আরে মা বলে ডাকবে না, একবার তুমি আমার মাকে মা বলে বেহুলা। বেহুলা কাল নিদ্রায় আছে। বেহুলাকে তুলাচার বলছে, ও বেহুলা ওঠো,
ওঠো গো আমারে কি হলো কাল সেতে অঙ্গ আমার জলে গেল বেহুলায় ওঠো ওঠো গো এ কি হলো কাল সেতে অঙ্গ আমার জলে গেল বেহুলা ওঠো
ওরে ওঠো ওঠো বেহুলা, কত নিদ্রা যায় তোমার প্রাণপতি যাচ্ছে ছেড়ে নয়নে বেচা।
বেহুলায় ওঠো ওঠো গো এ কি হলো, কালে হেসে অঙ্গ আমার চলে গেল বেহুলা ওঠো,
তোমার হাতের শাখা খসে যাবে বাসরের মাজায়, তোমার শীতের শীতের মুছে গেল বাসরে দেহাই।
বেহুলা ওঠো, ওঠো গো, এ কি হলো, কালে হেসে অঙ্গ আমার চলে গেল বেহুলা ওঠো। মা জননী যেন কান্দে না, তোদের সহিতে পারলাম না।
অমা, যে সন্তান একটা প্রদীপ ছিল ঘরে, সেই সন্তান নিভে গেল খাটের নিচে থেকে পড়ে গিয়ে। যেই খাটের নিচে পড়ে গেছে, কাল নিদ্রা থেকে বেহুলায় উঠে বলছে, আমার প্রাণপতি গো, এই আমার প্রাণপতি ছিল আমার বুকে, কোথায় গেছে? দেখছে খাটের নিচে শুয়ে আছে। বেহুলা মনে মনে ভাবছে, তাই তো, এই যে আমার বুকের মধ্যে শুয়েছিল, কেন আমার উপরে আমার উপর অভিমান করে আজকে খাটের নিচে শুয়ে আছে। প্রাণনাথ, আমি তো তোমার কাছে কোনো দোষের দোষী না, তুমি তো আমার বুকের মাঝে ছিলে প্রাণনাথ, একবার ওঠো, একবার তুমি আমার সঙ্গে কথা বলো। ওমা, বেহুলা লখাইকে বুকে করে নিয়ে বলছে,
একবার ওঠ প্রাণ রজনী প্রভা উদয় হলো দিনমণি গো, উদয় হলো দিনমণি। তাই ঘোষণা করো,
প্রাণনাথ, হ্যালো, একবার কথা বলো তুমি আমার সঙ্গে।
বলো বলো তোমার কি হয়েছে, কোনবা দোষে দোষী করো, বলো বলো তোমার কি হয়েছে?
প্রাণনাথ! বেহুলা বুঝতে পেরেছে আমার স্বামী আমার আর নয়, আমার স্বামী আমাকে ছেড়ে চলে যাচ্ছে। যখন বেহুলা বুঝতে পেরেছে তখন চম্পকবাসীদের ডাক দিচ্ছে, ও তোমরা জাগো রে,
অগ অগ চম্পক বাসে ভোরে রবি উদয় হল, পতি বাসি তোমরা জাগো। অগচম্পক বাসি ভোরে রবি উদয় হল, পতি বাসি তোমরা জাগো।
জাগো জাগো চম্পকবাসী, জেগে কথা কও। ওরে রাত পুয়ালো সকাল হলো, পতি হলো বাসি তোমরা।
জাগো অগচম্পক বাসি ভোরে রবি উদয় হল, পতি হল বাসি তোমরা জাগো।
চম্পকবাসী কেউ আসলেন না। বেহুলা পাষাণ চাপা বুকে, আর কান্না বেরোচ্ছে না। স্বামীকে বুকে করে নিয়ে বেহুলা কাঞ্চার বলছে, ও বলে হায় আমার,
একই হলো এই না বাসর ঘরে গো, এ ভাটা যৌবনে বলে হায় আমার একই হলো এই না বাসর ঘরে গো এ যাও বনে।
আমার শীতের সিঁদুর খসে গেল, এই না বাসর ঘরে গো, এই ভরা যৌবনে।
ওরে হায় আমার একই হলো এই না বাসর ঘর গো এ যাও বনে।
আমার হাতের শাখা ভেঙে গেল, এই না বাসর ঘরে গো, এই ভরা যৌবনে।
হায় আমার একই হলো এই না বাসর ঘরে মা এ ভরা যাও।
আমা কান্নার আওয়াজ সনকা শুনতে পেয়েছে। যেই কান্নার আওয়াজ শুনতে পেরেছে, সনকা ছুটতে ছুটতে বাসরে ঘরে যাচ্ছে। বাসরে ঘরে বেহুলার সঙ্গে কথা বলছে, বেহুলা কাঁদতে পারছে না। বেহুলাকে ডাকছে, ও বেহুলা বললাই আমার সাথে,
আমার লখাই কি ঘুমাই আছে বেহুলা বল বল মায়া আমার কাছে। আমার লখাই কি ঘুমাই আছে বেহুলা বল
ওরে বল্লা বল্লাই ও বেহুলা আমার সাথে বল, ওরে আমার পুত্র আমাকে তো মা বলে না।
বেহুলা বল মায়া আমার কাছে। আমার লখাই কি ঘুমাই আছে বেহুলা বল।
ওরে বল্লা বল্লা ও বেহুলা আমার সাথে বল, ওরে আমার পুত্র আমাকে তো মা বলে নাই। যে মা বলে নাই বলেছে। বেহুলা দেখছে সর্বনাশ, যদি আমি আমার শাশুড়ি মাকে বলি তোমার একমাত্র পুত্র মারা গেছে, তাহলে শাশুড়ি মা হয়তো মারা যেতে পারে। তাহলে আমার শাশুড়ি মাকে কেমন করে বোঝাবো আমি? আমার শাশুড়ি মাকে একটা ইঙ্গিত করে কথা বলি, এই ইঙ্গিতে হয়তো বুঝতে পারে কেমন। তাই ইঙ্গিত করে বেহুলাই আমারে কথা বলছে, ওই আমার পতির বিহনে
রাত কাটে নামা গো ঘুমেছিল না তো এ নয়নে।
আমার পতির বিহনে রাত কাটে না মাগো, ঘুম ছিল না দুই নয়নে।
ও মা সারা নিশি জেগেছিলাম পতির পদতলে, ওরে কি জানি কি হলো মাগো নিশি ভাঙা রাতে আমার।
পতির বিহনে রাত কাটে না মাগো, ঘুম ছিল না দুই নয়নে।
আমা হাতে শাখা খসে গেল বাসরের মাজায়, আমার শীতের সিঁদুর পড়ে গেল যাই বাসরে গায়। যেই বলেছে শীতের সিঁদুর পড়ে গেছে, অমা সনকা যার পুত্র মারা যায় তার মা কি আর ধৈর্য ধরে থাকতে পারে? তাই সনকা বেহুলা হতচ্ছাড়ি বৌমা, তোর মতন বৌমার মুখ আমি দেখতে চাই না, চলে যা তুই আমার সন্মুখে থেকে, আমি তোর মতন বৌমার দেখতে চাই না, আমি তোর হাতে তুলে দিলাম। আমি তোকে বললাম অতি যত্ন করে রাখিস, আর তুই আমার লকাইকে মেরে ফেললি এই বাসর ঘরে। আমি তোর মতন বৌমার মুখে দেখতে চাই না, যে আমার সন্তানকে দে। লখাই, এই লখাই, আয় আমার বুকায় বাবা, এই জগৎ সংসার আমাকে কেউ মা বলার মতো লাই লখাই, একবার মা বলে না, আমি যে মা বলার আগে শুনতে চাই লখাই। ও মা, গর্ভধারিণী মা লখাইকে বুকে করে নিয়ে মুখে হাত বুলাচ্ছে, আরে বলছে লখাই, এই বাজারে আমাকে কেউ মা বলে ডাকবে না লখাই, একবার মা বলে ডাক আমার।
ওরে ও আমার সোনা রে, ও আমার মালিক রে, মা মা বলে একবার আয়না কোলে, ও আমার সোনা রে, ও আমার মালিক রে।
বাবা বলে একবার আয়না কোলে।
ও লখাই রে,
এ এ
ওরে মা বলে বলে দেখ না রে মানিক, মা বলে বলে ডাক আমার।
সোনারে মানিক রে, মা বল বলে একবার আয়না কোলে।
ওরে কত কষ্ট করেছি আমি, আমি কত কষ্ট করেছি আমি তোকে গর্বে করে আমার।
সোনারে মানিক রে, মা বল বলে একবার আয়না কোলে।
ওরে হাই রে বিধি দেখ বিধি আমার, ওরে হাই রে বিধি দেখ বিধি আমার, এই ছিল কপালে আমার।
সোনারে মানিক রে, মা বল বলে একবার আয়না কোলে।
ও লখাই রে।